আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। সকাল সকাল আমি ভিডিওটা শুরু করে দিলাম। ছেলের মাদ্রাসা যাচ্ছে, মাদ্রাসা দিয়েই ব্লগটা শুরু করলাম। রাস্তাঘাটটা দেখুন, একেবারে দোকানপাট খুলে নিয়ে স্তব্ধ, যে যার কাজে যাচ্ছে, এরকম করেই দিন শুরু হয়। আমাদের দিনটাও শুরু হচ্ছে আমার ছেলেকে মাদ্রাসা দিয়ে। তাহলে পাশে থেকে ভিডিও দেখুন। আমার ছেলে মাদ্রাসা চলে যাচ্ছে। সব বাচ্চারা স্কুল কলেজে মাদ্রাসা যায় সকালবেলা। এই সময়টা সবারই মা বাবারই একটু টাফ হয়ে যায়, কারণ রেডি করতে হয়, মাদ্রাসা দিয়ে আসতে হয়, স্কুলে দিয়ে আসতে হয়, তাই না ভিউয়ার্স? আমার ছেলে এভাবে যা গেল। তারপরে ভিউয়ার্স সবজি দাম করা হচ্ছে, কারণ সবজিগুলো লাগবে। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। টুকটাক সবজি নেওয়ার পরে মাছের জন্য বাজারে এসে পড়েছে রিন্থের আব্বু। দেখুন এই মাছটা নেওয়া হলো 2 কেজি 300 গ্রাম। তারপরে বেলে মাছ, চিংড়ি মাছ এগুলো নিবে। রুই মাছটা রায়ান পছন্দ করে, রায়ানের জন্য নেওয়া হলো। আগে রিন্তি রায়ান দুই ভাই বোনে খেত, এখন রিন্তি রায়ান খাবে, ওর বাবা খায়। আমার রুই মাছ ভালো লাগে না, আমি বেলে মাছ নিয়েছি আর চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, ছোট চিংড়ি। এই মাছটা কাটছে। বাইলা নিলাম, বাইলাটা কেউ খায় না, শুধু আমি খাই। তো বাইলা নিলাম ঝোল রান্না করার জন্য। চিংড়ি নিয়েছি, চিংড়ি হলো 1500 টাকা কেজি, দেশি চিংড়ি। ডিম সমেত নিয়েছি। কেমন হয়েছে চিংড়িগুলো বলবেন, পুরোটাই ডিম ভর্তি। চিংড়ি নিলাম আধা কেজি। এখানে রুই মাছ নিলাম একটা 2 কেজি 400 300 200 গ্রাম না?
হ্যাঁ, 2 কেজি 300।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো এই সেজে করেছি, বেশি বড় মাছ ভালো লাগে না। মাছ ডিম ছাড়া মাছ 450 টাকা কেজি না?
450 টাকা কেজি, 900 এই 1000 টাকা গিয়ে পড়ছে।
হ্যাঁ, ওই যে বানাইতে নিছে। এই মাছ তিন রকম মাছ আনলাম, কেমন হয়েছে মাছগুলো কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকেন ভিডিওর মধ্যে আজকে কী কী আছে। মিষ্টি কুমড়া ভাজি রান্না করব আমার জন্য, একটা ভাজি একটা শাক আমার লাগে। আর ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ অনেকেরই পছন্দ, পাতলা তরকারি, মনে করেন গরমের সময় এটা ভালো খাবার। আর এটা আমার জন্য সন্ধ্যার সময় আমি খাই, যে কোনো একটা ভর্তা আমার লাগে। এখন কাঁচা আম আছে, কাঁচা আমের ভর্তাটা করবো আমি, একেবারে ভালো লাগে, অনেক টেস্ট লাগে। পেঁয়াজ ছিলে নিয়েছি, রান্নাবান্না করব। আর মুরগি মাংস তরকারি আছে রায়ানের জন্য, হয়ে যাবে। আর পাতলা ডাল রান্না করবো আম দিয়ে। এই রান্নাবান্না পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আমাদের ভিডিওর পাশে অবশ্যই থাকবেন। তাহলে দেখতে থাকেন আজকে ভিডিওতে কি কি আছে। ভিউয়ার্স, খাওয়া দাওয়া করে আবার দুই একটা ওষুধ বাকি ছিল আমার, এই ওষুধের জন্য আবার ওষুধের দোকানে চলে আসলাম। দেখুন ওষুধ দেখে দেখে নিচ্ছি, দেখে দেখে নিতে হয়, দামও নিজেরা বুঝে নিতে হয়, কারণ উল্টাপাল্টা হয়ে যায় ওষুধ নিতে গেলে। আমার তো ভ্যারাইটি ওষুধ, পায়ের ওষুধ, হার্টের ওষুধ বা ডায়াবেটিসের ওষুধ, তারপরে যে লিভারে আর কি কী জানি হয়েছে আমার, ফ্যাটি লিভার হয়েছে, ওইটার ওষুধ, আবার চোখের ওষুধ, সব ওষুধ আমার একবারে উল্টাপাল্টা হয়ে যায়। ওইটাই ফ্যাটি লিভারের ওষুধ, পায়ের ওষুধ, সব ওষুধই আমার নেওয়া হচ্ছে। আর এইভাবে করে নিচ্ছি, গোলমাল হয়ে যায়, কারণ কোনটা থেকে কোনটা খাবো বোঝা যায় না। আগে তো বলেছি অনেক ওষুধ আমার খেতে খেতে ডাক্তারও বললো, আর কি এখানে যারা বিক্রি করছে তারাও বললো এত ওষুধ আপনি 2 ঘন্টা আধা ঘন্টা পর পর খাবেন, কিছু মুখে দিয়ে মুখে দিয়ে খাবেন, একবারে খাবেন না। ওনারা দেখেই বললো অনেক ওষুধ। তাহলে আমার জন্য দোয়া করবেন। ওষুধটা নিলাম।
দামাদামি করছে, দামাদামি মানে লিখছে, দাম তো জানি প্রতিবারই নেই। আরে শুধু সব ওষুধও প্রতিবার খাই, কিন্তু হাটের পায়ের ওষুধটা নতুন না, তার জন্য। ভিউয়ার্স, টক টক আম ভর্তা কার পছন্দ? সন্ধ্যার পরে যে কোনো একটা কিছু আমার লাগে, ওষুধ অনেক খাই তো ভালো লাগে না, হয়তো আম ভর্তা, বেল ভর্তা, আনারস ভর্তা, আর কি কি ভর্তা খাই, জাম্বুরা ভর্তা, হ্যাঁ
সব ধরনের ভর্তা যেটাই ভালো লাগে ওইটাই।
ওইটাই বানায় বানায় রাখি আর খাই।
পেয়ারা ভর্তা,
পেয়ারা ভর্তা, কিছু না পাইলে পেয়ারা ভর্তা অবশ্যই খাই।
অনেক ওষুধ খাওয়া হয় যার কারণে মুখে একটা বিশ্রী একটা গন্ধ লাগে, ফিল করে।
একটা একটা কেমন যেন লাগে, সব খাবো না কিন্তু আমি। রিন্থের আব্বুর সাথে খায়, রায়ান খায় না। এই আর ওদের জন্য নুডলস রান্না করেছি, নুডলসটা, এই নুডলসটা আমি খাই, কোকোলা নুডলস আমি একটু খাবো, বিসমিল্লাহ। ভালো হয়েছে, আমি নিজে রান্না করেছি, নিজেরটা নিজেই বলি। আর চিকেন বলগুলো আমি নিজের হাতে তৈরি করেছি, এগুলো সব চিকেন বল রায়ানের জন্য বানিয়েছি, রায়ানের বাবাকে আর রায়ানকে বেড়ে দিই। এই ভিডিও বড় একটা চামচ আনবো না রায়ান, আমি বড় চামচটা আনো না, থাক সমস্যা নেই, এভাবে করে বাড়ি, এইভাবে করে বেড়ে বেড়ে দিলাম। কোনো মেহমান আসেনি, নিজেরাই মেহমান, নিজেরাই খাওয়া দাওয়া করি। আগে মেহমানের জন্য অনেক রান্না করতাম, অনেক রান্না করতাম, এখন শরীরে ওই শরীরটাও নেই বানানোর জন্য, আর আমি বানাতেও পারবো না, কারণ আমি এখন অসুস্থ। একটা একটা বানাতে গেলে আমার জান বেরিয়ে যায়। এভাবে করে আমি ওদের বেড়ে দিচ্ছি। এই বেড়ে দিতে দিতে আমি ভিডিওটা শেষ করে দিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে তাও কমেন্ট করে জানাবেন। কারণ আমি এক এক দিন এক এক রকম ভিডিও, আমি তো চিকেন খাবো না, আমি একটু খাবো, ওদেরকে বের করি। আমি আমার ভিডিও আমার মতো করে তৈরি করি। যদি ভালো লেগে যায় অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন, লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সালাম দাও রিন্তাবু,
আসসালামু আলাইকুম।
রায়হান সালাম দাও।